হর হর মহাদেব বন্ধুরা, আজ 3 জানুয়ারি শনিবার। জন্ম 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আর শুক্লাপক্ষ পূর্ণিমা তিথি, আদ্রা নক্ষত্র, আর সূর্যোদয় হয়েছে 7টা বেজে 14 মিনিট 25 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 5টা বেজে 36 মিনিট 41 সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে 9টা বেজে 49 মিনিট 59 সেকেন্ড থেকে 11টা বেজে 7 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 12টা বেজে 4 মিনিট 48 সেকেন্ড থেকে 12টা বেজে 46 মিনিট 18 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। পুরনো বন্ধুর সঙ্গে পুনর্মিলনে আজ আপনার মনোবল বাড়বে। অর্থ সঞ্চয় ও সঠিক বিনিয়োগের সুযোগ পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে বাস্তবসম্মত পরিকল্পনা করুন, এটি তারা মনে রাখবে। প্রেমের প্রস্তাব আসতে পারে, তাই কথাবার্তায় সংযত থাকুন। দাম্পত্য জীবনে মিলন ও ভালোবাসার মুহূর্ত আসবে। গান গেয়ে প্রিয়জনকে খুশি করতে পারবেন। প্রতিকার: উত্তম স্বাস্থ্য পাওয়ার জন্য খাটের চার পায়াতে তামার পেরেক লাগান। বৃষ রাশি, কাজ ও পারিবারিক চাপে আজ একটু বিরক্তি আসতে পারে। হঠাৎ খরচে আর্থিক চাপ বাড়বে। ব্যস্ততার মাঝেও সামাজিকতা বজায় রাখুন। পরিবার সহ কোথাও গেলে মন হালকা হবে। ভুল বোঝাবুঝি দিনটা খারাপ করতে পারে, তাই সতর্ক থাকুন। কর ও বিমার বিষয়ে নজর দিন। দাম্পত্য জীবনে কিছু বিষয় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। ধর্মীয় কাজে যুক্ত হলে ও ধ্যানে মন দিলে শান্তি পাবেন। প্রতিকার: গরুকে জাবর বা সবুজ মিলেট খেতে দিলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। মিথুন রাশি, স্বাস্থ্যের দিকে নজর দিন ও কাজ গুছিয়ে রাখুন। টাকা ধার চেয়ে ফেরত না দেওয়া বন্ধুদের থেকে দূরে থাকুন। সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। প্রিয়জনের সঙ্গে ভালোবাসা ভাগ করার সুযোগ আসবে। শিক্ষার্থীদের উচিত বন্ধুদের পিছনে সময় নষ্ট না করে পড়াশোনায় মন দেওয়া। সামান্য চেষ্টায় দাম্পত্য জীবনে আজ খুব সুন্দর হতে পারে। সন্ধ্যাটা সঙ্গীর সাথেই কাটান। প্রতিকার: গরুকে জাবর বা সবুজ মিলেট খেতে দিলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব দেখা দেবে। কর্কট রাশি, আপনার আশা আজ সুন্দরভাবে পূরণ হতে পারে। ব্যবসায় লাভ ও সাফল্য আনন্দ আসবে। অতিথিদের কারণে সন্ধ্যা ব্যস্ত থাকবে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। বিয়ের কথা উঠলে ভেবে সিদ্ধান্ত নিন। আপনার করা সাহায্য আজ স্বীকৃতি পাবে। সঙ্গীর ভালোবাসায় মন হালকা হবে। পরিবারের কেউ ভালোবাসা সংক্রান্ত সমস্যা শেয়ার করতে পারে, তাকে সঠিক পরামর্শ দিন। প্রতিকার: সোনা বা ব্রোঞ্জে খোদাই করা একটি গুরুযন্ত্র বাড়িতে রেখে দিলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, কিছু প্রতিকূলতা আসতে পারে, তবে হতাশ না হয়ে পরিশ্রম চালিয়ে যান। এগুলোই সাফল্যের পথ তৈরি করবে। বিপদের সময় আত্মীয়দের সহায়তা পাবেন। আজ কেউ আপনাকে আর্থিক উন্নতির গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারে। সন্তানদের সাফল্যে গর্ব অনুভব করবেন। প্রিয়জনের সঙ্গে পিকনিকে গিয়ে পুরনো সুন্দর স্মৃতি ফিরে আসবে।
অতিথিদের কারো যোগাযোগ দিনটিকে বিশেষ করে তুলতে পারে। সঙ্গীর ভালোবাসায় বুঝবেন তিনি আপনার জীবনের আশীর্বাদ। মনের কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। প্রতিকার: দুধ ও চাল দিয়ে সোনার উপর তৈরি দ্রব্যকে ধুয়ে তা মাটির নিচে পুঁতে দিন। সেই দুধ ও চাল কোনো গাছের গোড়ায় ঢেলে দিলে এভাবে আপনি ভালো স্বাস্থ্য লাভ করবেন। কন্যা রাশি, মন পরিষ্কার রাখতে আজ বিভ্রান্তি ও হতাশা এড়িয়ে চলুন। অর্থ সংক্রান্ত মামলায় থাকলে ফল আপনার পক্ষে যেতে পারে, যা আর্থিক স্বস্তি দেবে। পুরনো বন্ধুরা সহযোগিতা করবে। একতরফা মোহ ক্ষতিকর হতে পারে, সতর্ক থাকুন। ভালো বই বা সাহিত্য পড়লে দিনটি সুন্দর কাটবে। সঙ্গীর কিছু চাহিদা চাপ দিতে পারে, আর অফিসে বন্ধুদের সঙ্গে বেশি সময় দিলে পরিবার অসন্তুষ্ট হতে পারে, তাই ভারসাম্য রাখুন। প্রতিকার: প্রেম জীবনে মধুরতা আনতে লালচে বাদামি কুকুরকে তন্দুরি রুটি খাওয়ান। তুলা রাশি, শরীর ও মানসিক দৃঢ়তার জন্য আজ ধ্যান ও যোগ করুন। বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আরাম করুন এবং বন্ধু ও পরিবারের সঙ্গে সুখ খুঁজুন। আকস্মিক কোনো বার্তা মিষ্টি মুহূর্ত আনবে। ফাঁকা সময় বন্ধুদের সঙ্গে আনন্দে উপভোগ করুন। দীর্ঘদিনের মন খারাপ আজ কমবে। রাতে স্মার্টফোনে চ্যাট করুন, তবে অতিরিক্ত ব্যবহার এড়ান। প্রতিকার: আপনার দিনগুলো ফলপ্রসূ না হলে 7 রকম দানার বা শস্য রুটি বানিয়ে তা পাখিদের খাওয়ান। বৃশ্চিক রাশি, নিজের মত প্রকাশ করতে দ্বিধা করবে না। আত্মবিশ্বাস হারালে অগ্রগতি থেমে যাবে। হাসি এবং সাহস দেখিয়ে সমস্যা মোকাবেলা করুন। ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সঙ্গে ব্যবসা করলে সতর্ক থাকুন, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। বড় অনুষ্ঠানে আমন্ত্রণ দিন। আজ শক্তি আছে পরিকল্পনা সফল করার। বন্ধুর অনুপস্থিতি অনুভব করতে পারেন। যোগাযোগ ও কর্মদক্ষতা হৃদয়স্পর্শী হবে। স্ত্রী আপনাকে ভাগ্যবান মনে করবেন। বড় সমস্যার মধ্যেও বন্ধুদের গুরুত্ব বুঝবেন। বড় সমস্যার মধ্যেও বন্ধুদের গুরুত্ব বুঝবেন। আজ মুহূর্তটি ভালোভাবে ব্যবহার করুন। প্রতিকার: জীবনে নিয়মাবর্তিতা বজায় রাখার জন্য কোনো দরিদ্র ব্যক্তিকে কাঁচা কয়লা, কালো তিলের বীজ এবং কালো বা নীল উলের পোশাক দান করুন। ধনুরাশি, সাময়িক স্বাস্থ্যের সমস্যা হতে পারে, বিশ্রাম নিন। স্নায়ু শান্ত রাখুন। নতুন অর্থনৈতিক সমঝোতায় লাভ হবে। পরিবারের সঙ্গে শান্তিপূর্ণ দিন কাটান। সমস্যা এলে উপেক্ষা করুন। প্রেমের জীবনে নতুন সুখ আসতে পারে। খালি সময় পুরনো বন্ধুদের সঙ্গে কাটাতে পারেন। স্ত্রীর সঙ্গে আজ জীবনের সেরা দিন উপভোগ করবেন। ইতিবাচক চিন্তা জীবন বদলে দিতে পারে। অনুপ্রেরণামূলক বই বা সিনেমা দেখুন। প্রতিকার: বার্লি সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে তা পশু পাখিদের মধ্যে বিতরণ করলে তা আপনার জন্য সুস্বাস্থ্যের প্রতীক হবে। মকর রাশি, সুস্থ ও সুন্দর থাকতে আজ উচ্চ ক্যালোরির খাবার এড়ান। পিতামাতার বক্তব্য মনোযোগ দিয়ে শুনুন, নয়তো ভবিষ্যতে সমস্যা হতে পারে। সন্তানদের জন্য সময় বার করুন। প্রেমিকা কিছু দাবি করতে পারে। প্রতিশ্রুতি পূরণে কিছু ব্যর্থতা প্রেমিককে বিরক্ত করতে পারে। দিনের শেষে পরিবারের সঙ্গে সময় কাটাতে গিয়ে ছোটোখাটো বিতর্ক হতে পারে, যা রাতে নৈশভোজে মিটে যাবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো সংযোগকে আরও শক্তিশালী করবে।
প্রতিকার, গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে তা আপনার পরিবারের জন্য শুভ হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। বাইরের কাজ আজ ক্লান্তকর হবে। প্রাচীন জিনিস ও গয়নায় বিনিয়োগ লাভ এনে দিতে পারে। কাজের চাপের কারণে পরিবার ও বন্ধুদের সময় দিতে না পারায় মন বিষাদগ্রস্ত হতে পারে। প্রাণের বন্ধু আপনার কথা মনে রাখবে। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো যথেষ্ট সুযোগ পাবেন। প্রেমিক আপনার ভালোবাসায় আনন্দিত হবে। রাতে ঘনিষ্ঠ কারোর সঙ্গে ফোনে দীর্ঘ সময় কথা বলে জীবন চলমান বিষয়গুলো ভাগ করতে পারেন। প্রতিকার, ভালো স্বাস্থ্যের জন্য কেশরযুক্ত খাবার দরিদ্রদের দান করুন ও নিজে সেবন করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।